বন্ধুরা খুব কষ্ট করে আরও একটা জাল তুলে নিয়েছি। আর এই যে দেখুন মাছ, দেখুন সারা বোটে কিন্তু মাছ ভর্তি হয়ে গেছে, চাকন টাকন সব ভর্তি। আর এখনও তো যে জালটা লাস্টে তুলেছি সে জালের মাছ এখনও কিন্তু ওঁচলে দেখুন সেইভাবে রাখা হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর আজকে এই কনকনে শীতের রাতে চলে এসেছি মাতলা নদীতে।
আর আজকে আমরা বেঞ্চি জাল নিয়ে এসেছি, আর জাল অলরেডি পাতা হয়ে গেছে, সেটা দেখেছেন।
জাল দুটো পাতা পুরো কমপ্লিট, বড়শি ফেলবো সারা রাত। আর টেকরা মাছের আশা তো রাখছি অনেক, এখন দেখা যাক। আমাদের এটা হচ্ছে বেঞ্চি জাল, এতে কোনোদিন মাছ যায় না, যে কোনো একদিক থেকে মাছ ঠিক পড়ে যাবে। আর বন্ধুরা জাল আমাদের কিন্তু পাতা এখানে একটা আছে, এই পাতা, আর একটা ওখানটায় ওই কোন দিকে লাগবে, হ্যাঁ ওই।
অন্ধকারে হয়তো অত ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু
আর নদী কিন্তু এখন পুরো শান্ত, একদম নিস্তব্ধ।
আর একটু পরেই ঠান্ডা পড়বে একদম।
হ্যাঁ, এবার ঠান্ডা পড়া শুরু হবে, এখনো আছে ঠান্ডা ভালোই।
ঠান্ডা এখনো ভালোই ঠান্ডা পড়ে আছে।
আর একটু পরে তো আরো ভালো কড়া করে পড়বে, আর ভোরবেলার দিকে তো আরো একদম বলার মতো না।
সময় পরে আমরা কিন্তু আবার চলে এসেছি।
তো চলো দেখা যাক চার পড়েছে নাকি।
আর বড়শি ফেলবো, যে বড়শি ফেলার জন্য কিন্তু চার লাগবে, ওই জন্যে যে জাল আমরা পেতেছিলাম সেই জাল থেকে এখন বাহ
এই তো
ওই তো অনেক মাছ পড়েছে,
ও ভালোই মাছ দেখা যাচ্ছে কিন্তু।
অনেক মাছ।
এই তো চারা হয়ে গেছে।
এই সাইডটাই বেশি দেখা যাচ্ছে, এই সাইডটাই মাছ, এইখানটা বেশি।
দাদা সেই করছে।
1 2 4। বাহ,
ওরে বাবা, মাদুলের বাজার
এদিকে এদিকে দেখ, এদিকে দেখ,
ম্যাজিক বল, ম্যাজিক বল।
তো।
এই ছোট ওই বেঞ্চের মানে পড়বে না মনে হচ্ছে।
না না না, আমাদের যে আরেকটা জাল আছে সেই জালে কিন্তু এই নোনাজলগুলো পড়বে না।
এটা হচ্ছে প্রচুর ছোট নদী।
এই তো, ওরে বাবা, ওরে না,
দেখ
ম্যাজিক বল। এই তো পোকা পোকা স্কুইড।
ওগুলো রাখ, ওগুলো রাখ, ওগুলো দিয়ে পারফেক্ট চারা ওগুলো।
এই দেখ
গোগো মাছ।
চারার সেই ইয়েটা কোথায়?
বন্ধুরা মাছ পড়েছে কতটা জানি না, কিন্তু যে হারে নোনাদুল পড়েছে জালে, তা মনে হচ্ছে আজকে লটে লেগে গেছে একদম।
নোনা।
চিংড়ি,
ও বাবা, লাফালাফি করছে চিংড়ি মাছগুলো শুধু। এরকম মাছ কিন্তু আরো অনেক পড়বে, দেখতে চাইলে কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ
কারণ এই যে জালটা আমরা পেতেছি এটা সেই একদম শেষে ভোরবেলার দিকে জালটা তোলা হবে।
চিংড়ি মাছ পড়েছে কিন্তু প্রচুর, কিন্তু অনেক চিংড়ি আছে।
হ্যাঁ,
কিন্তু এখন চলে যাচ্ছি নৌকার পিছনে, আর এই মাছগুলো এখন বড়শিতে গেঁথে এখন ফেলে দেওয়া হবে।
বড়শিটা প্রথমে
আর একটু পাকিয়ে ধুয়ে ফেলি মাছটা।
বন্ধুরা অবশেষে কিন্তু যাই হোক করে বড়শিগুলো সব চারা কেটে ফেলে দেওয়া হয়েছে, আর এখন এই যে লাস্টের গ্রাফি ফেলে দেওয়া হচ্ছে।
এটা আমাদের সবে একটা জন পাতা হলো চেক করার জন্যে যে মাছ কীরকম নদীতে আছে। যদি মাছ বেশি পড়ে তাহলে ওজনটাও বাঁধা হবে।
কিছুক্ষণ পরেই আমরা আবার বড়শি তুলবো। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে বড়শি তোলার সময়। বড়শির প্রথমের যে গ্রাফি আর ইটটা ফেলা হয়েছিল ওটা উঠে গেছে। এই যে
এখন দেখা যাক
মাছ আছে দা,
কি জানি আছে তো মাছ।
আছে।
হ্যাঁ আছে
আর এখন কিন্তু ঠান্ডা পড়েছে প্রচুর, প্রচুর ঠান্ডা, প্রচুর। বন্ধুরা মাছ সেই যে দেখুন প্রথম মাছ,
ট্যাংরা,
প্রথম ট্যাংরা মাছ এই যে একটা উঠে গেছে। সাইজটা কিন্তু ভালোই আছে, সাবধান তো।
হ্যাঁ
ও প্রথম মাছ বন্ধুরা উঠে গেল, তা আবার ট্যাংরা মাছ। চলো। আর সত্যি বলতে বন্ধুরা এখন কিন্তু বাজে রাত 2:30। এখন এত ঠান্ডা পড়েছে নদীর মাঝখানে, তা কি বলবো আপনাদের, আপনারা থাকলে বুঝতে পারতেন। ভীষণ ঠান্ডা, একদম পুরো কাঁপিয়ে দিচ্ছে। আর একটা মাছ আসছে
ট্যাংরা
বন্ধুরা, আর একটা মাছ এসে গেছে কিন্তু।
কালো সাইজ
দেখতে পাচ্ছেন তো বন্ধুরা? সত্যি বলতে বন্ধুরা রাতে কিন্তু আমরা বড়শি ফেলেছিলাম, আর বড়শিতে দুটো মাছ পড়েছে, দুটোর বেশি মাছ কিন্তু পড়েনি। আর ওইদিকে দাদা তখন হয়ে জাল টানাটানি শুরু করে দিয়েছে। এই যে এদিকে জাল তোলা হচ্ছে,
জাল দেখ শুধু ময়লা দেখ জালে না
আর ঠান্ডা কিন্তু প্রচুর বন্ধুরা। এই কনকনে ঠান্ডার মধ্যে এখন কি করা হচ্ছে দেখুন, মাছ লাফাচ্ছে জালে আবার।
শীতের রাতে
তো চলো জালটা আমরা তুলে নিই, তারপরে আপনাদের মাছগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা অবশেষে কিন্তু জালটা টেনে হিঁচড়ে সবাই মিলে তুলে ফেললাম
মাছ করতে না।
জালের মোচল। আর দেখতে পাচ্ছেন তো কতটা মাছ, মাছ শুধু কিন্তু মাছ না, এর মধ্যে নোনাধুলো আছে প্রচুর, যার কারণে অনেক ওয়েট হয়ে গেছে। তো চলো এখন মাছগুলো ঢালা হোক চাকনে। আর খুব খারাপ লাগছে, বড়শি ফেলে তো মাছ তেমন হলো না, দুটো মাছ হয়েছে মাত্র বড়শি ফেলে।
বনটায় পুরো শুধু নড়া তুল
আর এইভাবে মাছ হচ্ছে, তবে নোনাজল প্রচুর।
তো এই মাছই দেখে নিলে আপনারা, চকচক করছে কিন্তু মাছ সব, নোনাধুলো আছে মাছের সাথে প্রচুর।
মাছ
কিন্তু এটাই প্রথম জাল আমাদের, এখনও আরেকটা জাল আছে, তো সে জালের কাছেও যাবো। জালটা তোলা হয়ে গেছে যেহেতু, এবারে এই মাছটা ঝেড়ে সে জালের কাছে যাবো।
কিন্তু
ওইখানে এই ধরে যাচ্ছে বন্ধুরা।
বন্ধুরা কি হয়েছে দেখুন, চাকন কিন্তু পুরো ভর্তি,
এখন এগুলো কিন্তু এখনো মাছ আছে নিচে।
চাকন পুরো লেভেলের,
এ ওইটা কতটা কি মাছ আছে না নজর আছে দেখে ফেলে দাও। এ চলে গেল, চলে গেল এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
হিরে মুখটা সব পড়ে যাচ্ছে চাকনের থেকে, প্রচুর ভর্তি হয়ে গেছে চাকন। দেখতে পাচ্ছেন তো কি অবস্থা, মাছের চাপে চাকন ভর্তি হয়ে গেছে। আবার কাটিয়ে কাটিয়ে এই চাকনে দেওয়া হচ্ছে।
হ্যাঁ মাছ
এত মাছের চাপ বন্ধুরা দেখতে পাচ্ছেন তো,
হয়ে গেছে।
মাছের চাপ খুব, জানি না ও জালে গেলে কি হবে।
এখন উপরে একটা আলাদা না।
দু চাকন ভর্তি এক জালে।
গেল গেল গেল, আস্তে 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 গেল। বাহ বাহ বাহ।
বন্ধুরা খুব কষ্ট করে আরও একটা জাল তুলে নিয়েছি। আর এই যে দেখুন মাছ দেখুন, সারা বোটে কিন্তু মাছ ভর্তি হয়ে গেছে, চাকন টাকন সব ভর্তি। আর এখনও তো যে জালটা লাস্টে তুলেছি সে জালের মাছ এখনও কিন্তু ওঁচলে দেখুন সেইভাবে রাখা হয়েছে। এখন কানায় গিয়ে এই মাছ সব ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে বিক্রি করার জন্য পাঠাতে হবে। জাল ফাল সব তুলে বন্ধুরা আমরা চলে এসেছি কানায়। আর এই যে দেখতে পাচ্ছেন দাদাদেরকে বসে বসে মাছ ঘাঁটছে।
আসলে যে নোনাধুল আছে না, আর আমরা প্ল্যান করেছি যে মাছগুলো সব সকালে বাজবো, কারণ যত লেট করবো তত নোনাধুলগুলো বেরিয়ে যাবে সব কেটে কেটে। আর সকালে মাছ বেছে পাঠিয়ে দেবো। আর মাছ কিন্তু আজকে কিন্তু অঢেল মাছ,
তো চলো সকালটা হওয়ার অপেক্ষা করি, এখন দেখা যাক কখন সকাল হয়, তখন এই মাছগুলো সব ধোয়া বাছা শুরু হবে।
সকালে এক্ষুনি যাবে দেখবে। এই দেখ, এই সকালে গেছে, এই দেখ, দেখ সকালে গেছে দেখ।
তাই তো, তাই তো সকালে গেছে তো।
তাই তো বন্ধুরা, সকালে সূর্য উঠে গেছে কিন্তু।
এ সকালে গিয়ে সত্যিকারের
আর আমার জ্যাকেট পয়সা চেঞ্জ হয়ে গেছে। চলো এবার মাছ ধুই।
তো বন্ধুরা যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু কুস্তি শুরু হয়ে গেছে। শীতের যে কনকনে ঠান্ডার সময় জলে নেমে যে কি একটা মজা, তা আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না।
বন্ধুরা, বন্ধুরা নারকেল, হ্যাঁ এরাও নারকেল জল।
নারকেল পড়েছে, বাস
এ শুধু এইখানটায় দেখাও শুভ।
মাছ সব ভেসে চলে যাচ্ছে। এ দা পরিষ্কার হয়েছে?
হ্যাঁ শুধু ময়লাটা আছে।
ওই যে দেখুন, এইভাবেই পরিষ্কার করতে হবে মাছ আমাদের সব। আর এখনও কিন্তু এখানে প্রচুর মাছ আছে, এই সব মাছ এখন ধুয়ে মুছে বের করতে হবে আমাদের।
বোট তুলে আসি না।
তো এই যে বন্ধুরা মাছ প্রায় সব আমাদের বাসা কমপ্লিট হয়ে গেছে। আর রাস্তায় উপরে আবার গাড়ি চলে এসেছে, মাছ নিয়ে যাওয়ার গাড়ি। তো এখন তন্ময়ের মাথা তুলে দেওয়া হচ্ছে, নিয়ে চলে যাবে রাস্তার উপরে। আর টোটাল আমাদের কতক্ষণ মাছ হয়েছে তাহলে? 2.5 চাকন।
দুটো একদম ফুল ফুল করলে দুটো হবে।
এই যে মাছ টোটাল ধুয়ে মুছে সব এই মাছ হয়েছে। ওদিকে এক চাকন নিয়ে চলে যাচ্ছে, আর দুটো আছে নৌকায়, এই দুটোও নিয়ে যাওয়া হবে।
আর একটু বাধা দিয়ে দেন।
এই যে বন্ধুরা দুই চাকন মাছ গাড়িতে তুলে দেওয়া হলো। এখন মাছ কোথায় যাবে তন্ময় ভাই?
মাছ আমাদের এইখানে লোকাল বাজার আছে ঝড়খালি।
ঝড়খালি বাজারে যাবে।
এই চটকায় রে
তো ঝড়খালি বাজারে চলে যাচ্ছে মাছ। 3 চাকনের মাছ সব ঢেলে 2 চাকনে করা হয়েছে। আর ওকে দাদাও আসছে।
জান পারবি না,
তো এই ছিল বন্ধুরা আমাদের আজকে ভিডিও, দেখলেন সারা রাত খাটাখাটনি করার পরে কতটা মাছ পেয়েছি।
মানে যা হয়েছে মোটামুটি দোনে তো মাছ পড়েনি।
আর জানি না এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর কমেন্ট করে বলবে যে এর পরে কীরকম ভিডিও দেখতে চাও, কি এই ভিডিওটা কেমন লেগেছে।
তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভালো ভিডিওতে। ততদিন মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
Tata.